হ্যাঁ, তুইও যাবি? অমিতও যাবি? অমিত তো যাবে। অমিত
আমি তো সেখান থেকে নিয়ে যাবো। আগের দিন আগের দিন কাশীপুর গেলাম দুধ চা খাতে, তাও নিয়ে গেলাম ভেতরে করে।
নিয়ে যায় অমিতের।
আমরা প্রতিদিন যাই কাশীপুর।
ও, তোমার মামা ভিডিও কাছে ভিডিও দেখেছো তোমার মামা?
তা করুক, ভিডিও করতে তাই কি কোনো সমস্যা নেই, ভিডিও করতে ভালো তো।
গরমে গিয়ে
কি করতে ভিডিও?
উড়িষ্যাতে হয়ে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকের যেটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে যে এই যে শিশু গাছ, আমাদের এই যশোর অঞ্চলে যে শিশু গাছ আমরা যেটা শিশু নামে চিনি, এই গাছের ডালে যে এক ধরনের ভাইরাস ছত্রাক, যেটি এই ডালে বসে সাদা অংশের স্তরে পরিণত করে এবং সেই ডালটি একটা সময় কিন্তু শুকিয়ে গাছের উপর প্রভাব পড়ে, অর্থাৎ গাছটি কিন্তু এক সময় প্রায় নিঃশেষ হয়ে পড়ে, জীবন বিলীন হয়ে যায়।
একটা এটা কি ফিরা আর হতো কোনো
সেই যে ভাইরাস, সেই ভাইরাসের যে অংশ সেটি দ্বারা কিন্তু যে দামি মূল্যবান যে রং, যেটি আমাদের আসবাবপত্রের কালা পালিশ রং হিসাবে ব্যবহার করে থাকি আমরা, সেই বস্তুটি কিভাবে প্রক্রিয়াজাতকরণ করা হচ্ছে, অর্থাৎ এই যে গাছের ডাল থেকে ছড়িয়ে সেটি আলাদা করা হচ্ছে এবং এটি কিভাবে সংরক্ষণ করা হচ্ছে সেই প্রক্রিয়াটি আজকের একটু দেখানোর চেষ্টা করছি আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে।
আমার কথা শুনলি না, সকাল বেলা পরিষ্কার এই সাদা সব বাড়াবে। বুঝিস নি কে আবার একদম করে হালকা বিশাল একটা জ্বালায় মধ্যে দিল। আমি এই জন্য কলে হাতে এসেছি।
তো আপনারা আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন।
না, এই তালা মারবেন ধরে নিতে হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আসি কোন রকম।
আচ্ছা, গত পর্বে আপনারা যখন এই যে ভ্যানের উপরে বেঁধে এই যে শিশু গাছের ডালগুলো নিয়ে যাচ্ছিলেন, তখন আমার ভিউয়ার্সদের দেখিয়েছিলাম যে এই ডাল থেকে যে সাদা অংশ, অর্থাৎ ভাইরাসের ছত্রাকের যে অংশ, সেটা দিয়ে দামি যে গালা পালিশ তৈরি হয় সেটি আপনারা বলছিলেন।
এই কথা বল, আমি কথা বল। পরে এ হয়ে যাচ্ছে তো থাকতে
আজকের আপনারা এই রাত্রে এই যে ডাল থেকে সাদা অংশটা আলাদা করে এটার একটা প্রক্রিয়ায় নিয়ে আসছেন, তো এই বিষয় নিয়ে আজকের আমাদের দর্শকদের সামনে আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি যে আপনারা এই যে অংশটা কিভাবে এই যে গাছের ডাল থেকে ছড়াচ্ছেন এবং এটা এই যেভাবে আপনারা ছড়িয়ে এটা কোন প্রক্রিয়ায় কিভাবে নিয়ে যাবেন এবং বিক্রি করবেন, সেই বিষয়টা আমাদের দর্শকদের আপনারা শেয়ার করেন।
তাহলে আমি একটা কথা বল, ওই সামনে বল, সামনে বসে কথা বল, কোনো ব্যাপার নাই। খারাপ
এই ডালগুলো ছুরি দিয়ে এইভাবে ছাড়াতে হয় গাছ থেকে। ছাড়াই এই অংশটা আমরা পাইকারির কাছে বেশি দেই, আড়াইশো তিনশো টাকা মূল্য দামে যাই আমার দিন মজুরি হয়।
অর্থাৎ আপনারা এই যে চেঁচে এই সাদা অংশটাকে আপনারা আলাদা করছেন ডাল থেকে, উঠায় নিচ্ছেন, নিয়ে এইটা আবার আপনারা দেখছি যে রাখছেন, তো এইটা কি এভাবেই নিয়ে যাবেন?
হ্যাঁ, ওটাই নেই এর থেকে না, এগুলো এই হচ্ছে কাঁচা জিনিস তো গরম হয়ে গেছে বলে মেলাই দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য।
আচ্ছা, এভাবেই কি বিক্রি করবেন?
হ্যাঁ, এইভাবে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, এইবার চলবে।
এবার এইটা এইভাবে নিয়ে যে যাদের কাছে বিক্রি করবেন তারা কি করবে?
ওটা তো সঠিক আমরা বলতে পারবো না।
অর্থাৎ তারা এভাবেই আপনাদের কাছ থেকে ক্রয় করে
হ্যাঁ, ক্রয় করে নিয়ে যায়।
হ্যাঁ,
তারা আবার হচ্ছে এভাবেও বিক্রি করতে পারে, অথবা মেশিনে মেশিনে প্রক্রিয়াজাতকরণ করে এটা বিক্রি করতে পারে, তাই তো?
হ্যাঁ, ওরা এভাবে বিক্রি করে দেয়। হ্যাঁ,
তো আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা বাগআঁচড়া, কাইবা।
বাগআঁচড়া, যশোরের শার্শার বাগআঁচড়া কাইবা এলাকায় বাসা, তাই তো?
কাইবা। হ্যাঁ,
তা আপনাদের এই পেশার সাথে কত জন বা কত ঘর, কোন কোন এলাকার মানুষ যুক্ত আছে,
আমাদের তো এলাকা বহুত এলাকার লোক আর হাজার হাজার লোক জড়িত এই কাজে।
বহুত এলাকা এখন তো নাম কতর নাম বলবে,
কোন কোন এলাকা যদি একটু বলতেন।
এ তো সাতক্ষীরাই থেকে কাইবা, চন্দন কাইবা আছে, রুদ্রপুর, গুগা, চান্দুরি, আবার সাতক্ষীরা আছে, এদিকে আপনার লক্ষণপুরের কিছু লোক ভাঙে, বহুত এলাকার লোক আছে।
আচ্ছা, কত আনুমানিক কত পরিবার এই আছে ডালের ভাইরাস সংগ্রহ করার কাজে আছে?
যা তো লাখের উপরে লোক এই কাজে।
লাখের ওপরে, লাখের ওপরে, লাখের ওপরে।
লাখের লাখের উপরে, তাই তো? আচ্ছা, এটা কিভাবে হয় আমাদের একটু বলেন তো, এই যে গাছে কিভাবে এই পোকাটা বা
এগুলো ওই নারকেল গাছে যে হাবজি পোকা হতো না, এই পোকাই শিশু গাছে লাগে। এগুলো ওই নারকেল গাছ থেকে শিশু গাছে লেগেছে, শিশু গাছের পাতার রস খেয়েই এটা গাতে ওদের পোকার পায়খানা এক কথায়।
আচ্ছা। আচ্ছা
এগুলো এই গাছকে, গাছের রস খেয়েই, পাতার রস খেয়েই গাছে মেরে ফেলে, গাছ নষ্ট করে দেয়।
আচ্ছা, এটা তাহলে আপনারা কোথায় বিক্রি করেন?
আমাদের গ্রামে পাইকারি আছে, পাইকারি।
গ্রামে পাইকারি বিক্রি করেন। তো এখান থেকে যে টাকা ইনকাম হয় তা তাতে কি আপনার সংসার মোটামুটি চলে?
হ্যাঁ, কোনো রকম চলে।
হ্যাঁ, চল
কোনো রকম চলে, তাই না? আচ্ছা, তো সম্মানিত দর্শক, আপনারা আমি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই যে সাদা অংশটি, ডালের গায়ে লেগে থাকা সাদা অংশটি অর্থাৎ ভাইরাস, এই ভাইরাসটি কিভাবে ছড়ানোর কাজ করা হয়, অর্থাৎ ছাড়ানোর কাজ করা হয় এবং এটি আলাদা করে কিভাবে প্রক্রিয়াকরণ করা হচ্ছে সেটি আমার এই ভিডিওতে দেখালাম, এবং কোথায় এর দাম কেমন এবং এটা দিয়ে যে আসলে কি কাজ করা হয় সেটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার আমার দৈনন্দিন ব্যবহার্য যে আসবাবপত্র, দামি আসবাবপত্রে যে আমরা রংটি ব্যবহার করি সেটি কিন্তু এই যে দামি গালা রং, গালা পালিশ, সেটি কিন্তু এই ভাইরাসের সাদা অংশ দিয়েই তৈরি করা হয়। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখাবো অন্য কোনো বিষয়ের উপরে অন্য কোনো দিন ভিডিওতে।
আবার কবে দেখ।
সেই পর্যন্ত সবার কে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের পর্ব শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ও প্রচুর খাটনির বাবা।
ওগুলো আবার বেশি দিতে হবে না।
তাই কি বেশি তো
কি সকালবেলাতে হাত উঠতে ভাঙতেই তো।
আমি তো তো কখন ধরে বলছি নেড়ে দেবো, নেড়ে দিলে সময় কী হয়ে যায় জানিস, অন্যরকম হয়ে যেত, তুই তো নেড়ে দিলি নি।
ঠান্ডায়
বলছি ওই দানা মালগুলো এখন একটা গামলা টামলা তোল, এগুলো তোল, এর সাথে দেওয়া যাবে না।
সেই বস্তাটা তো।
হুম, পাট কুটোগুলো সব বেশি।
হ্যাঁ আমি বললাম তুই বেশি বলছিস। আমি আর চাচার এই আমরা তিনজন।
ওই সে ওই অর্ডার।
গলা দিলে আনো।